আমার পক্ষে আর এই রিলেশন রাখা সম্ভব না রাফি।
মানে?
মানে সোজা, আমি তোমার সাথে আর রিলেশন রাখতে পারবো না।
এসব কি আজে বাজে বলছো? মজা করছো তাই না?
মোটেও না, আমি সিরিয়াস।
কিন্তু কি কারণে সেটা তো বলো।
কারণ একটাই, আমি তোমার সাথে থেকে থেকে বোর হয়ে গেছি, কারণ তুমি আর আগের মতো আমাকে সময় দাও না।
শুধুমাত্র এই কারণে?
এইটা তোমার কাছে শুধুমাত্র হতে পারে রাফি, কিন্তু আমার কাছে তা অনেক। তুমি শুরুতে যেমনটা ছিলে এখন আর তেমনটা নও। তোমার কথা, তোমার আচরণ সবই বদলে গেছে। আমার মনে হয় তুমি আমার থেকেও বেটার কিছু পেয়ে গেছো, যার জন্যে এমন করছো। আর তাই আমি চাই না তোমার মাঝে বাধা হয়ে দাঁড়াতে।
নেহা, এসব কি বলছো? আমি কি একটা বড়?
আমি আর কিছু শুনতে চাই না রাফি, এখানেই সব কিছু শেষ। ভালো থেকো।
নেহা। নেহা কোনো উত্তর না দিয়ে হনহন করে চলে গেল। আমি বোকার মতো দাঁড়িয়ে তার চলে যাওয়া দেখলাম। এইটা আজ নতুন নয়, এই নিয়ে তিনবার এমনটা হয়েছে। তারপর আবার সব কিছু ঠিক হয়েছে, কিন্তু এবার মনে হচ্ছে সিরিয়াস। কিন্তু নেহা কেন এমনটা করলো? আমি কি এমন করলাম? গতকাল পর্যন্তও তো ঠিক ছিল। তারপর আজকে কল করে বলল,
হ্যালো,
হ্যালো নেহা,
কই তুমি?
বাসায়।
পার্কে আসো, দেখা করব।
হুট করে দেখা কেন?
জরুরি কথা আছে, আসবে কিনা বলো।
আচ্ছা, কখন আসব?
আমি এখনই বের হব, তাই এখনই আসো।
তারপর দেখা হওয়ার পর ঘটল এসব কাহিনী। কি হলো, সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। তারপর আমি বাসায় চলে আসলাম। ওইখানে দাঁড়িয়েই বা কী করব। বাসায় এসে নেহার নাম্বারে কল দিলাম, ফোন বন্ধ দেখালো। মেসেঞ্জারে গেলাম, সেখানেও ব্লক। কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারছি না। অন্যান্য সময় এমন হলেও কখনো নেহা ব্লক করেনি। রাগ করেছে, পরে আবার ঠিক হয়ে গেছে, কিন্তু এবার আলাদা কিছুই হচ্ছে। এভাবে পুরো দিনটা কেটে গেল। নেহার সাথে কোনো কথা হলো না। আমিও আশায় রইলাম রাগ কমলে অবশ্যই কল দিবে। কেটে গেল দুই দিন। হঠাৎ এক রাতে হোয়াটসঅ্যাপে আননোন নাম্বার থেকে মেসেজ আসে। আমি একটু অবাক হলাম। সাধারণত কোনো আননোন নাম্বার থেকে আমার কল বা মেসেজ আসে না। ওপাশ থেকে,
হ্যালো।
কে?
আমি সাদিয়া।
কোন সাদিয়া?
এত তাড়াতাড়ি ভুলে গেলেন? নেহার বেস্ট ফ্রেন্ড।
ও আচ্ছা, হ্যাঁ মনে পড়েছে।
যাক, আমি তো আরও ভেবেছিলাম চিনবেনই না।
আরে না না, তেমন কিছু না, আসলে একটু প্রেশারে আছি তো, তাই খেয়াল করিনি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
জি আমিও ভালো আছি।
কিছু কি হয়েছে? কিসের জন্য এত প্রেশার?
তেমন কিছু না, এমনি। মেসেজ কেন করেছেন?
কেন, কোনো কারণ ছাড়া কি মেসেজ দিতে পারি না?
আমি সেটা বলিনি, এর আগে তো কখনো দেননি তাই বললাম। আমার নাম্বার কোথায় পেলেন?
আজকাল কারোর নাম্বার পাওয়া খুব কঠিন কিছু না।
হুম, তা অবশ্য ঠিক।
আচ্ছা বলেন না কি হয়েছে?
কি আর বলবো, আপনি তো সবই জানেন।
আমি কি করে জানবো? আপনি তো এখনো বলেননি।
আমি বলিনি, কিন্তু নেহা তো বলেছে নিশ্চয়ই। আপনারা তো বেস্ট ফ্রেন্ড, সব কিছুই একে অপরের সাথে শেয়ার করেন।
আগে করতাম, এখন করি না।
কেন?
আপনি হয়তো জানেন না, গত দুই মাস ধরে আমার এবং নেহার কোনো যোগাযোগ নেই।
কিন্তু কেন?
সে অনেক কথা, এখন তার নতুন নতুন ফ্রেন্ড আছে, আমার আর তার প্রয়োজন নেই। বাদ দিন ওসব, আপনি বলুন প্লিজ কি হয়েছে?
তারপর আমি সাদিয়াকে সব খুলে বললাম।
আমি জানি সব, আর কিছু বলতে হবে না। মানে
মানে?
নেহা আর এখন আপনাকে ভালোবাসে না, সে সে এখন অন্য কাউকে পেয়েছে, আর তাই আপনার থেকে মুক্তি পেতে এত নাটক করে শেষমেশ সম্পর্ক শেষ করেছে।
কি বলছেন এসব? নেহা কেন এমন করবে? হয়তো আমার কোনো ভুল হয়েছে, তাই এমনটা করেছে, পরে সব ঠিক হয়ে যাবে।
কিছুই ঠিক হবে না। আর আপনি কি ভুল করবেন? আপনার মতো এত ভালো একজন মানুষ আমি আর দ্বিতীয় কাউকে দেখিনি। এত ভালোবাসেন, যত্ন করেন, কিন্তু তারপরও আপনার সাথে নেহা এমনটা করে। আসলে আপনি বোকা, তাই কিছু বুঝেন না।
সেসব না হয় বুঝলাম, কিন্তু আপনি এত জোর দিয়ে কিভাবে বলছেন যে নেহা অন্য কাউকে পেয়েছে? আমি যতদূর নেহাকে জানি ও এমনটা করবে না।
আমি জানি আপনি আমার কথা বিশ্বাস করবেন না, কারণ নেহাকে আপনি অন্ধের মতো ভালোবাসেন এবং বিশ্বাস করেন। করবেন নাই বা কেন? ও তো আপনাকে ইচ্ছে করেই ফাঁসিয়েছে ওর প্রেমে।
এসব আজে বাজে কথা না বলে কি প্রমাণ আছে সেটা বলুন।
ওয়েট দিচ্ছি।
কিছুক্ষণ পর কিছু স্ক্রিনশট দিল, নেহা কারো সাথে চ্যাটিং করছে, তাও একটা ছেলের সাথে। মেসেজগুলো দেখে আমি চমকে গেলাম, নেহা এমনটা করেছে? আজ পর্যন্ত ও আমার সাথেও কোনো আজে বাজে কথা বলেনি। সে সরাসরি বলেছে বিয়ের আগে ওসব আজে বাজে কথা সে বলবে না। আমিও কোনোদিন বলার চেষ্টা করিনি। আর আজকে এসব দেখে আমি আমার চোখকে বিশ্বাস করতে পারছি না। আপনি এসব কোথায় পেলেন?
যেই ছেলের সাথে কথা বলে সেই ছেলেই আমাকে দিয়েছে।
ওই ছেলেকে আপনি কিভাবে চিনেন? আর সে কেনই বা আপনাকে দিবে?
শুনুন তাহলে, ওই ছেলে আমার কাজিন হয়। কোনো এক কারণবশত সে আমাকে বলে যে সে একটা মেয়ের সাথে রিলেশনে আছে। আমিও জানতে চাই কার সাথে। পরে অনেক জোরাজোরি করার পর সে ছবি দেখায়।
সে আরও বলল, যেটা নেহার। দেখে তো আমি পুরাই অবাক হয়ে যাই। তারপর আমি ওকে সবটা খুলে বলি যে নেহা আমার ফ্রেন্ড এবং সে অন্য একটা ছেলের সাথে দুই বছর ধরে রিলেশনে আছে। তারপর এ নিয়ে নেহার সাথে তার গতকাল ঝগড়া হয়। তারপর সে আমাকে এই স্ক্রিনশটগুলো দেয়। আর তারপর আমি ভাবি যে আপনাকে একবার জানানো দরকার। তাই প্রথমে সব কিছু জানার চেষ্টা করলাম যে এখনও রিলেশন আছে কি না, কিন্তু আপনি জানালেন যে নেহা নিজেই সব কিছু শেষ করেছে। দেখবেন এখন সে আবার আপনার কাছে ফিরতে চাইবে, কারণ আমার কাজিন তো ব্রেকআপ করে ফেলেছে, তাই আর কোনো উপায় না পেয়ে আপনার কাছেই আসবে। আমি কিছুই বলছি না, বলার ভাষাও নেই। নেহা এমনটা করতে পারে আমার সাথে? আমাকে রিপ্লাই দিতে না দেখে সাদিয়া আবারও বলল,
কি হলো, কিছু বলছেন না যে? এখনও কি আমাকে বিশ্বাস হচ্ছে না?
আমি সেটা বলিনি, পরে কথা বলবো, এখন একটু বিজি আছি।
আমি জানি আপনি এখনও বিশ্বাস করতে পারছেন না। ওয়েট, আমি আরও প্রমাণ দিচ্ছি, যা দেখলে আপনি আরও চমকে যাবেন।
এই বলে সাদিয়া একটা ছবি দিল, যেখানে একটা ছেলের সাথে নেহা দাঁড়িয়ে আছে। প্রথমে দেখে আমার রুহু বের হয়ে যাওয়ার অবস্থা। তারপর অনেকক্ষণ ছবিটির দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ একটা জিনিস খেয়াল করলাম, ছবিটি যেন কেমন লাগছে। মানে এর আগে আমি নেহার অনেক ছবি দেখেছি, কিন্তু এই ছবিতে তাকে অন্যরকম লাগছে। আমি বোঝার চেষ্টা করলাম কেন এমন লাগছে। তারপর খেয়াল করলাম নেহার চুল। ছবিতে নেহার চুল ঘাড় পর্যন্ত দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে নেহার চুল কোমর পর্যন্ত লম্বা। আর নেহা তার চুলকে অনেক ভালোবাসে, তাই কাটার কোনো প্রশ্নই আসে না। তারপর খেয়াল করলাম মুখটাও কেমন দেখা যাচ্ছে। বাস্তবে নেহার মুখে অনেকগুলো তিল আছে, কিন্তু ছবিতে তা দেখা যাচ্ছে না। তারপর আমি বুঝলাম যে এইটা এআই দিয়ে এডিট করা। তারপর আবার চ্যাটিংগুলো দেখলাম, সেখানে নেহাকে অ্যাক্টিভ দেখা যাচ্ছে, কিন্তু নেহা সবসময়ই অ্যাক্টিভ অপশান অফ করে রাখে, কারণ অন্যরা যাতে ডিস্টার্ব না করে তাই। অনেকেই অ্যাক্টিভ দেখলে কল দেয় বা মেসেজ দেয়, তাই বিরক্ত হয়ে সবসময়ই অ্যাক্টিভ অপশান অফ করে রাখে। এখন আমি বুঝলাম এসব সব বানোয়াট আর এসব সাদিয়ারই কাজ। আর নিশ্চয়ই নেহাকেও এমন কিছু সে বলেছে যেমনটা এখন আমাকে বলেছে। আমি আর কিছু বললাম না সাদিয়াকে। সে আরও অনেক মেসেজ দিল, কিন্তু রিপ্লাই দিলাম না। ভাবলাম আগে নেহার সাথে সব সরাসরি কথা বলবো। পরের দিন নেহার মায়ের নাম্বারে কল দিলাম। হ্যাঁ, বলে দেই, নেহা এবং আমি কিন্তু দূর সম্পর্কের কাজিন হই, তাই আমার আর তার পরিবার একে অপরের সাথে যোগাযোগ আছে। আমি আন্টিকে বললাম নেহাকে ফোনটা দিতে, কিন্তু নেহা বলে যে সে কথা বলবে না। তাই আর উপায় না পেয়ে গেলাম নেহাদের বাসায়। তারপর নেহাকে প্রথমে সব কিছু খুলে বললাম, যেগুলো শুনে নেহা অনেক অবাক হয়। তারপর সে বলে,
আরে আমাকেও তো সাদিয়া তোমার ব্যাপারে এসব বলেছে, আর একটা মেয়ের সাথে তোমার ছবি দেখিয়েছে।
কবে?
যেদিন তোমার সাথে দেখা হয় তার আগের দিন রাতে।
কি? কিন্তু সে তো বলেছে গত দুই মাস ধরে নাকি তোমার সাথে যোগাযোগ নেই।
মিথ্যা বলেছে, কিন্তু তুমি কিভাবে বুঝলে এসব এডিট?
আমি তো আর তোমার মতো বোকা নই যে যা বলবে তা যাচাই না করে বিশ্বাস করে ফেলব।
সরি রাফি,
সব কিছু সরি বললে ঠিক হয়ে যায় না নেহা। আমাদের দুই বছরের রিলেশন, আর আমাকে তুমি এই চিনলে? একটা বড় ভাবলে না আমি কি সত্যি এমনটা করব? ইভেন তুমি একটাবার আমার সাথে কথা বলতে পারতে এই বিষয়ে, কিন্তু না, তুমি কি করলে? সব কিছু শেষ করে দিলে। আর এই এডিট করা ছবিটাও কি তুমি বুঝতে পারোনি? এই যে দেখো, আমার কপালে একটা কাটা দাগ আছে, যেটা ছবি তুললে সেটাতেও স্পষ্ট দেখা যায়, কিন্তু এই ছবিতে সেটা নেই।
আমি এসব খেয়াল করিনি রাফি।
কিন্তু আমি তো করেছি।
আসলে সাদিয়া এমনভাবে বলেছে আর ছবিগুলো দেখিয়েছে যে আর এসব ভাবিনি, কারণ সাদিয়াকে আমি বেস্ট ফ্রেন্ড ভাবি, আর আমি কখনো ভাবিনি সে এরকম কিছু করবে।
বেস্ট ফ্রেন্ড হোক আর নিজের মায়ের পেটের বোনই হোক, যাচাই না করে কিছু বলা এবং করা ঠিক না।
আসলে আমি প্রচুর রেগে গিয়েছিলাম এবং সেই সাথে কষ্টও পেয়েছিলাম।
রাগ তো আমারও হয়েছিল, কষ্ট তো আমিও পেয়েছি, কিন্তু আমি আগে সবটা যাচাই করেছি।
বাদ দাও না এসব, সরি বললাম তো।
তোমার সরি তুমি তোমার কাছেই রাখো, আমাকে আর কখনো কল বা মেসেজ দিবে না। থাকো তুমি তোমার সাদিয়াকে নিয়ে, যে তোমার কাছে বেশি বিশ্বস্ত। এই বলে আমি চলে যেতে নিলাম। নেহা আমার সামনে এসে কানে হাত দিয়ে বলল,
সরি তো পাখি, আর এমন হবে না, সত্যি বলছি। যে যাই বলুক আর কখনো তোমার সাথে এমন করব না। আর সবার আগে তুমিই থাকবে। এবারের মতো ক্ষমা করে দাও।
আমি কিছু না বলে চুপচাপ দাঁড়িয়ে আছি। নেহা আবারও বলল,
দেখো, এত সুন্দর করে কেউ ক্ষমা চাইবে না আমার মতো।
তাই নাকি? এত বোকার মতো কাজও কেউ করবে আপনার মতো? এইসব একমাত্র আপনিই করতে পারবেন। হ্যাঁ,
এই দেখো, এবার কিন্তু তুমি আমায় ইনসাল্ট করছো।
তাই নাকি?
উফ, ছাড়ো না ওসব, সরি বললাম তো, আর হবে না।
ঠিক আছে, এবারের মতো ক্ষমা করলাম, কিন্তু ভবিষ্যতে আর এমন করলে আর ক্ষমা করব না।
ঠিক আছে বাবা।
এখন বলো, সাদিয়া কেন এমনটা করেছে আমাদের সাথে? সে তো তোমার বেস্ট ফ্রেন্ড, তাই না?
হ্যাঁ, আমিও বুঝতে পারছি না কেন এমনটা করেছে। আমি তো তাকে আমার বোনের নজরে দেখে এসেছি সব সময়।
আমার মনে হয় সে চায় না তুমি আমার সাথে রিলেশনে থাকো।
সেটাই তো দেখছি, কিন্তু কেন?
সেটার উত্তর সাদিয়াই দিবে। কথায় আছে না, কাটা দিয়ে কাটা তুলতে হয়।
মানে কি বলছো তুমি?
দাঁড়াও, না বলে করে দেখাচ্ছি। এ বলে আমি সাদিয়ার নাম্বারে কল দিলাম।
এই এই তুমি সাদিয়ার নাম্বারে কল দিচ্ছ কেন? মতলব কি তোমার? তাও আমার সামনে?
আহা, দাঁড়াও না, দেখো না কি হয়। কিছুক্ষণ রিং হতেই ওপাশ থেকে কল রিসিভ হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কে?
কেন চিনতে পারছেন না গলার আওয়াজ শুনে?
না, কে আপনি?
আমি রাফি।
আপনি? না
কি হলো, এভাবে তোতলাচ্ছেন কেন?
মানে এমনি হঠাৎ কল দিয়েছেন তো, তাই একটু অবাক হয়ে গিয়েছিলাম।
হুম, বুঝতে পেরেছি। তা কি করছেন?
কিছু না, আপনি হঠাৎ কল দিলেন যে?
কেন, কল দেয়া কি বারণ?
আরে না, আমি সেটা কখন বললাম?
কালকে কি ফ্রি আছেন?
কেন?
আপনার সাথে দেখা করতে চাই।
আমার সাথে কেন দেখা করবেন?
এমনি ভালো লাগছে না, আর কিছু জরুরি কথা বলতে চাই।
তো ফোনেই বলুন না।
ফোনে বললে পুরোপুরি বোঝানো যাবে না, তাই দেখা করতে বলছি। দেখা করলে কি কোনো সমস্যা? আমি তো অপরিচিত কেউ নই।
না না, সমস্যা হতে যাবে কেন? কোথায় দেখা করবেন?
এই তো বিকেলের দিকে কোনো এক ক্যাফেতে কফি খেতে খেতে বলবো।
নেহাও কি আসবে? কি
আরে না, ও কোথা থেকে আসবে? ওর সাথে তো সব কিছু শেষ, কোনো কথা নেই। আর তাই তো আপনার সাথে দেখা করতে চাই, মনের দুঃখটা যেন একটু হালকা করতে পারি।
বলছেন, সত্যি?
হ্যাঁ।
ঠিক আছে, দেখা করব, সমস্যা নেই।
ওকে, কাল তাহলে দেখা হচ্ছে। এই বলে আমি কল কেটে দিলাম। নেহা আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। কি হয়েছে, এভাবে তাকিয়ে আছো কেন? মনে হচ্ছে চোখ দিয়েই গিলে খাবে।
খেতে পারলে তাই করতাম। তুমি সাদিয়ার সাথে কেন দেখা করবে?
উফ, তুমি কি এতটুকু বুঝো না?
না বুঝি না, বুঝিয়ে বলো।
আমার মনে হয় সাদিয়া আমাকে পছন্দ করে।
কি বললে তুমি?
আরে রাখছো কেন, বুঝো আগে।
কি বুঝবো?
দেখো, এটা তো স্পষ্ট যে সাদিয়া চায় না আমাদের রিলেশন থাকুক। তারপর এখন যখন কল দিলাম, প্রথমে সে কিছুটা ভয় পেয়ে গিয়েছিল, যেটা সাদিয়ার আওয়াজ শুনে স্পষ্ট বোঝা গিয়েছে। তারপর যখন বললাম দেখা করতে, প্রথমে সে কিছু না বলে ডাইরেক্ট জিজ্ঞেস করলো তুমিও আমার সাথে যাবে কিনা। যখন বললাম যে না যাবে না, কারণ তোমার সাথে আমার সম্পর্ক শেষ, তখন সে সাথে সাথে দেখা করতে রাজি হয়ে গেল। এর থেকেই তো বোঝা যায়, আর বাকিটা কাল দেখা করার পর বোঝা যাবে।
সেসব না হয় বুঝলাম, কিন্তু তোমরা যা কথা বলবে তা আমি কিভাবে শুনবো?
তুমিও যাবে আমার সাথে, কিন্তু তুমি দূরে থাকবে, নয়তো দেখে ফেলবে। আমি তোমাকে কল দিয়ে ফোন পাশে রেখে দিব, তাহলে তুমি সব শুনতে পারবে।
হুম, গুড আইডিয়া তো।
আমার আইডিয়া সবসময় গুডই হয়।
হয়েছে হয়েছে, এত ভাব দেখিও না। হুম।
পরের দিন প্ল্যান অনুযায়ী একটা ক্যাফেতে আমি এবং নেহা আসি। নেহাকে এমন জায়গায় বসাই যাতে সাদিয়া না দেখতে পায়। তারপর আমি একটা টেবিলে বসে ওর জন্য অপেক্ষা করি। একটু পর সাদিয়া আসে। তাকে দেখে অনেক হ্যাপি লাগছে, মনে হচ্ছে বিশ্ব জয় করেছে। আমি একটু স্যাড ভাব ধরলাম। সাদিয়া এসে বসল। আমি নেহার নাম্বারে কল দিয়ে ফোনটা টেবিলে রাখলাম উল্টো করে। তারপর বললাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
মোটামুটি ভালো, সবই তো আপনি জানেন।
সবই জানি না কিছুটা। আপনি তো ক্লিয়ারলি কিছু বলেননি।
হ্যাঁ, বলার জন্যই তো ডেকেছি আপনাকে। আর আগে বলুন কি খাবেন?
আপনি যা অর্ডার করবেন।
ওকে, তাহলে কফি অর্ডার করি।
ঠিক আছে,
একটু পর কফি আসলো।
এবার বলুন।
আপনি ঠিকই বলেছেন, ওই দিন ওইসব দেখার পর আমি নেহাকে বলতে যাব, তার আগেই নেহা আমাকে কল করে বলে যে রিলেশন ঠিক করবে।
তারপর?
তারপর আর কি, আমি নেহাকে সব বললাম, সে তো অস্বীকার করে।
মানে আপনি কি আমার কথা বলে দিয়েছেন যে আমি এসব বলেছি?
আরে না, আমি কি পাগল নাকি? আপনি বিশ্বাস করে আমার ভালো জন্য আমাকে বললেন, আর মিথ্যা তো বলেননি, প্রমাণও দিয়েছেন। আর নেহাকে বললে সে হয়তো আপনার কোনো ক্ষতি করবে, এসব ভেবেই আমি আপনার কথা বলিনি। অবশ্য অনেকবার জিজ্ঞেস করেছে আমি এসব কোথায় পেয়েছি, কিন্তু আমি বলিনি। জেনে শুনে একজনকে বিপদে ফেলতে চাই না।
একদম সত্যি বলেছেন, ও যা ইচ্ছে তাই করতে পারে। তারপর কি হলো?
তারপর আর কি, সব কিছু শেষ করে দিয়েছি আর বলে দিয়েছি আর কখনো যাতে আমার সামনে না আসে। আমি আর ওর সাথে রিলেশন করব না।
একদম ভালো করেছেন। মানছিও আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু যখন দেখলাম সে অন্যায় করছে, তাও আপনার সাথে আমি আর চুপ থাকতে পারিনি। আমি চাইলেই পারতাম বেস্ট ফ্রেন্ড ভেবে চুপ থাকতে, কিন্তু এতে আপনার সহ আরও অনেকের জীবন নষ্ট হতো।
হ্যাঁ, সেজন্যই একটু ডিপ্রেশনে এসে পড়েছি। কার সাথে শেয়ার করব বুঝতে পারছিলাম না, তাই আপনাকে দেখা করতে বললাম, যাতে শেয়ার করে নিজের মনটাকে হালকা করতে পারি। আপনাকে হয়তো বিরক্ত করে ফেলেছি।
মোটেও না, আমি একটুও বিরক্ত হইনি। আর আপনার যখন ইচ্ছে আমাকে কল দিবেন, আমি কথা বলবো, এতে আপনার মনের কষ্টটা কমবে।
নেহার সাথে কি কথা হয়েছে আপনার?
আরে না, বললাম না দুই মাস ধরে হয় না, আর বলবো না, বন্ধুত্ব শেষ করে দিব। এমন বিশ্বাসঘাতকদের সাথে না চলাই ভালো।
তখনই পেছন থেকে নেহা বলে,
তাই নাকি?
এ কি নেহা, তুই?
হ্যাঁ আমি। ভালোই তো নাটক করতে পারিস, তোকে তো সেরা অভিনয়ের অ্যাওয়ার্ড দেওয়া উচিত।
নেহা আমার কথা
তোর সাহস কি করে হয় এমনটা করার? তুই না আমার বেস্ট ফ্রেন্ড? বেস্ট ফ্রেন্ড হয়ে বেস্ট ফ্রেন্ডের ক্ষতি করিস? এত কিছু করে তুই আমার এবং রাফির সম্পর্ক শেষ করতে চেয়েছিস, কিন্তু আমরা সেইটা বুঝে ফেলি।
সব মিথ্যে নেহা, শোন।
ছি সাদিয়া, তুই এত নিচে নামতে পারলি? কি ক্ষতি করেছি আমি তোর? তুই আমাকে বিশ্বাসঘাতক বলছিস? তুই নিজেই তো একটা বিশ্বাসঘাতক, ফ্রেন্ড নামে কলঙ্ক তুই।
নেহা আমার।
চুপ, একটা কথাও বলবি না। আমি সবই জানি, তাই আর কথা ঘোরানোর চেষ্টা করবি না। সত্যি করে বল কেন এমন করেছিস, নয়তো এর পরিণাম খুব খারাপ হবে। আমি সাইবার ক্রাইমে মামলা করব যে তুই বিনা অনুমতিতে ছবি নিয়ে আজে বাজে কাজ করছিস।
নেহা প্লিজ না, এমনটা করিস না।
তাহলে বল কেন এমনটা করেছিস?
বলছি, আসলে আমি রাফিকে ভালোবাসি সেই প্রথম থেকেই, কিন্তু তোর জন্য কখনো সেটা প্রকাশ করতে পারিনি, কারণ তোরা রিলেশনে ছিলি। তাই সুযোগ পেয়ে অপেক্ষা করতে থাকি। তারপর একটা সময় এরকম কিছু মাথায় আসে, তাই প্রথমে তোকে দিয়ে শুরু করি। দেখি তুই বিশ্বাস করেছিস এবং ব্রেকআপও করেছিস, আর তারপর আমি রাফিকেও সেমভাবে তোর ছবি এসব দেই।
আর তখনই আপনি ধরা খেয়ে যান মিস সাদিয়া।
ছি, তুই এতটা নিচে নামতে পারলি?
আমি কি করব? আমি সত্যিই রাফিকে ভালো।
স্টপ। আপনার মুখে ভালোবাসা শব্দটা মানায় না। ভালোবাসা কখনো জোর করে হয় না, আর কাউকে সত্যি ভালোবাসলে কেউ কখনো এমনটা করে না। আপনি তো আমার নামেও উল্টাপাল্টা বুঝিয়েছেন নেহাকে, যেখানে আমাকে আপনি ছোট করেছেন। আর আপনি জানেন আমরা একে অপরকে ভালোবাসি, জেনে শুনে এমনটা করেছেন। আপনি নিজের ভালো চাইতে গিয়ে অন্যের খারাপ করতে চেয়েছেন।
ভালোবাসা কোনো আবেগ না সাদিয়া। তুই রাফিকে কখনোই ভালোবাসিসনি। তুই ওর প্রতি আকৃষ্ট হয়েছিস ওর রূপ দেখে। ভেতর থেকে ভালোবাসলে কেউ কখনো এমন করে না।
আমাকে ক্ষমা করে দে নেহা।
ক্ষমা? ক্ষমা তো তাদের করা যায় যারা ভুল করে, কিন্তু তুই তো বিশ্বাসঘাতকতা করেছিস, যার কোনো ক্ষমা নেই। দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, আর কখনো আমার সামনে আসবি না। আজকে থেকে আমার জন্যে তুই মরে গিয়েছিস।
নেহা।
রাফি, ওকে চলে যেতে বলো, না হলে আমি সত্যি সত্যি উল্টোপাল্টা একটা কিছু করে দিব ওকে।
সাদিয়া আর কিছু না বলে কাঁদতে কাঁদতে চলে যায়। নেহা চেয়ারে বসে আছে। কি হয়েছে, এখন চুপ কেন?
ভাবছি মানুষ এত জঘন্য হয় কিভাবে?
এ আর এমন কি, এর থেকেও জঘন্য কাজ মানুষ করে।
তুমি যদি এসব না বুঝতে তাহলে হয়তো আমরা সারা জীবনের জন্যে আলাদা হয়ে যেতাম, শুধুমাত্র একটা ভুলের কারণে।
ভালোবেসেছি তোমাকে, এত সহজে কিভাবে ছাড়ি? ভালোবাসার পাশাপাশি আগলে রাখার দায়িত্বটাও আমার। তুমি ভুল করলে সেই ভুলটা শোধরানোটা আমার দায়িত্ব।
সত্যিই রাফি, আমি অবাক হই তোমাকে দেখে। আমি সত্যি অনেক ভাগ্যবতী যে তোমার মতো একজন পুরুষ আমার জীবনে আছে।
হয়েছে, আর পাম দিয়েন না। এখন সিরিয়াস কথায় আসি।
ধ্যাত, আজ তো একটা বজ্জাত। কখন কি বলতে হবে সেটাও জানে না।
আমার এত জেনে কাজ নেই। এখন যে দুইটা কফি অর্ডার করলাম, একটা আমি খেয়েছি আর একটা তোমার বান্ধবী। অবশ্য খেতেও পারেনি ভালো মতো বেচারি। তার আগেই তুমি যাকগে, কফি দুটোর বিল দিয়ে দিও, আমি গেলাম।
কি আমি দিব? মোটেও না।
না দিলে বসে থাকো। এই ওয়েটার, কফি দুটোর বিল ইনি দেওয়ার কথা, কিন্তু ওনার কাছে নাকি টাকা নেই। তাই আপনাদের থালা বাসন ধোয়ার কাজ থাকলে ওনাকে বলুন, উনি করে দিবে। এর বদলে বিল মাফ করে দিয়েন।
রাফির বাচ্চা, তুই আজকে শেষ।
আমাকে আর পাইকে দিলাম এক দৌড়, নয়তো আজকে হাড্ডি আর মাংস এক করে নিরামিষ হয়ে যাবে। যেই গুন্ডি মেয়ে। <laughs> তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এখানে শেষ করছি। তো গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর আমাদের আজকের গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।